বলতে গেলে রাজনীতির মাঠে তাদের সাথে নির্বাচন করছেন, আপনার কিভাবে জনগণকে বার্তা দিবেন আপনার বিজয় হওয়ার ক্ষেত্রে?
আসলে আমরা যেভাবে করে আমাদের বিভিন্ন মাধ্যম, প্রচার মাধ্যম বলেন বা বিভিন্ন মাধ্যমে যাদেরকে হেভিওয়েট বলা হয়, তারা আসলে কিসের ভিত্তিতে হেভিওয়েট? আমরা মনে করি, ঠিক আছে, এখানে হেভিওয়েট বা লোয়েট এগুলো কোনো ক্যাটাগরি না। এখানে একটি ক্যাটাগরিতে একটি বিষয়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত নিতে হবে জনগণকে যে ৫৪ বছর ধরে যে আমাদের মুক্তিযুদ্ধের যে জন আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি কেন, সেটি বুঝতে হবে। এবং সেটি বুঝেই যারা বারবার পরীক্ষিত হয়েছে, ইভেন কি ১৯৭১ সালের ওই প্রভিন্সিয়াল গভর্নমেন্ট হোক বা ২০০৮ সালে বিএনপি জামাতের সরকার দেখেছি, ৫৪ বছর ধরে যতগুলো সরকারে যারা ছিল তারা পরীক্ষিতভাবে ব্যর্থ। ফলে ব্যর্থ লোকদেরকে আর হেভিওয়েট বলার কোনো প্রয়োজন নাই। বরঞ্চ আমরা যারা একটি বাংলাদেশ, বাসযোগ্য একটি বাংলাদেশের স্বপ্ন মানুষের কাছে দেখাচ্ছি, সত্যিকার অর্থে একটি শোষণ বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছি, জনগণ তাদেরকেই বেছে নেওয়া প্রয়োজন। ধন্যবাদ।